আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ফেসবুকে নতুন নতুন আপডেট নিয়ে আসতেছে, ইদানিং অনেক আপডেট চলতেছে। আসলে বুঝতে পারতেছি না যে ফেসবুকে এখন কি চলতেছে আর ফেসবুকে সামনে কি হবে সামনের দিনগুলোতে। তো অবশ্যই যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন, ফেসবুকে নতুন আসছেন, ধৈর্য ধরে কাজ করেন। দুই হাজার পঁচিশে দেখা যাক আলহামদুলিল্লাহ কী শর্ত নিয়ে আসে। তো আমি একটা ভিডিওটা দেখলাম আজকে, একটা ভিডিওটা দেখলাম, সে বলল যে সে ফেসবুকে একটা সমস্যার কারণে ফেসবুকের সঙ্গে ইমেলে কথা বলছে। তো কথা বলে সে জানতে পারছে যে আপনার দশ হাজার ফলোয়ার লাগবে আর ষাট ঘন্টা এরকম, ষাট হাজার ঘন্টা এরকম একটা ওয়াচ টাইম লাগবে। তো আগে তো ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল, তো এখন তো কোনো শর্ত দেয় নাই, হয়তো সামনের দিনগুলোতে শর্ত দিতে পারে ফেসবুক, বা এখনও ইয়ে হয় না, সামনে হয়তো এখন মনিটাইজেশনের কোনো ইয়ে টুলস কাউরে দিতেছে না বা কেউ মনিটাইজেশন পাইতেছে না, তো হয়তো সামনের দিনগুলোতে মনিটাইজেশন পাবে। তো এই জন্য অবশ্যই পেজটা সবাই সাবধানে কাজ করবেন, সবাই সবার এতে ইয়েতে কাজ করবেন। আর আমি আমার পেজে আজকে একটা ভিডিও পোস্ট করছিলাম, ভিডিওটা আমি ভয়ে ছিলাম যে ভিডিওটা আমার অনেক সমস্যা আসবে। তো আসলে ভিডিওটা পোস্ট করার আধা ঘন্টা পরে ভিডিওতে আমার একটু সমস্যা আছে, আমি ভিডিওটা ডিলিট করে দিই। তো আসলে পেজ নিয়ে বা প্রোফাইলে যারা কাজ করতেছেন, আসলে প্রোফাইলে কাজ করে হয়তো একশোর মধ্যে দশজন পাঁচজন ইনকাম করতে পারে, আর পেজে যদি ঠিকমতো কাজ করেন ভিডিও ভাইরাল হবে, ইয়ে হবে। আর প্রোফাইলের ভিডিওগুলো হয় কি যে আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে যায়, আর পেজের ভিডিও হয় কি এটা হলো ইন্টারন্যাশনাল একটা ইয়ে হয়ে যায়, যেটা পেজ শুধু ইনকামের জন্যই। তো অবশ্যই আপনারা পেজে কাজ করবেন সবাই। আর যে কথা বলতে আসছি, আর ফেসবুকে এখনও নতুন আপডেট কোনো কিছু করে নাই, হয়তো মনিটাইজেশনের জন্য এখন নতুন টুলস ইয়ে করতেছে, এখন ইনস্টিম্যাট, অ্যাডন রিলস, এখন এগুলো কিন্তু কোনো ইয়ে দিতেছে না। তো এখন এগুলো শুধু স্টার হয়তো কারো দিছে, বা স্টার এখন অনেকের পেন্ডিংয়ে আছে, রিভিউতে আছে স্টার। তো আসলে নতুন আপডেটের কারণে এমন হইতেছে। তো নতুন আপডেটটা হয়তো দুই হাজার পঁচিশের প্রথম এক তারিখ থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমরা মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ পঁচিশে গিয়ে। তো দোয়া করবেন আমার জন্য, আর আমার পেজটা যেন আমি ভালো ভালোভাবে রাখতে পারি, আমার পেজে যেন কোনো সমস্যা না হয়, আমার জন্য দোয়া করবেন। আর আমার প্রিয় মানুষটার জন্য দোয়া করবেন, আমার প্রিয় মানুষটাকে নিয়ে যেন আমি সারা জীবন কাটাই দিতে পারি। আর আর একটা কথাই বলি সবার উদ্দেশ্যে, আমার জন্য দোয়া করেন। আমি আমার পায়ে একটু সমস্যার কারণে আমি অসুস্থতা অনেক, হাঁটতে একটু সমস্যা হয়। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আমি যেন আমার পা তাড়াতাড়ি সুস্থ হইতে পারি, আমি যেন আমার প্রিয় মানুষটাকে আমার কাছে নিয়ে আসতে পারি, আমি যেন টাকা ইনকাম করে আমি যেন ভালো কিছু করতে পারি, আমি যেন সবার সবার মুখে হাসি ফুটাইতে পারি। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতি প্রতিনিয়ত আপনারা একটা করে লং ভিডিও পোস্ট করবেন শর্ট ভিডিওর পাশাপাশি। আসলে লং ভিডিও আর সপ্তাহে একদিন করে লাইভ করলে ভালো হয়। যদি সপ্তাহে একদিন লাইভ করেন বা আপনার তিন চার ঘন্টা, সরি আপনি যদি পারেন রাতে লাইভ ইয়ে করে দিয়ে রাখবেন। আর আপনার লাইভ করলে রিচ এঙ্গেজমেন্ট ইয়েগুলো ভালো থাকে। আর আজকে আমি দেখতেছি আমার পেজের রিচ এঙ্গেজমেন্ট আসলে ডাউন চলতেছে, ফেসবুকের নতুন আপডেটের কারণে ডাউন চলতেছে। তো আসলে এটা বলা যায় না কখন কি হবে আর কোন সময় কি হয়ে যাবে, এটা বলার ইয়ে থাকে না। তো ইনশাল্লাহ হয়তো ভালো কিছু হবে বা ভালো কিছুর দিকে চলে যাবে। তো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আমি আসছি জঙ্গলে, দেখেন আমাদের জমির ভিতরে একটা খাল, খালের পাড়ে আসে আমি ম্যাক্সিমাম ভয়েসগুলো ভিডিওগুলো বানাই, কারণ এখানে সাউন্ড লাইট সব কিছু একদম ক্লিয়ার থাকে, এই কারণে এখানে এসে ভিডিও বানাই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।